সাগরপাড়ে জাল আধার কার্ড চক্র ভাঙল পুলিশ, গ্রেফতার দুই। জাল আধার কার্ড চক্রে বড় সাফল্য সাগরপাড়া থানার পুলিশের। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার নরসিংহপুর বাজার এলাকায় অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। উদ্ধার হয়েছে একাধিক ভুয়ো Aadhaar card, laptop, printer, fingerprint machine সহ আধার তৈরির পুরো সেটআপ। গ্রেফতার হওয়া দুই ব্যক্তির নাম সানা উল্লাহ শেখ এবং আনোয়ার রহমান। ধৃতদের বিরুদ্ধে জাল নথি তৈরির অভিযোগে মামলা রুজু করা হয়েছে। আজ তাদেরকে জেলা আদালতে পেশ করে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে সাগরপাড়া। এই ঘটনায় সাংবাদিক বৈঠক করেন দমকলের এসডিপিও আইপিএস শুভম বাজাজ। তিনি জানান, এর আগেও রানীনগর থানা এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল। এবার সাগরপাড়া থেকেও ধরা পড়ল আরও দুইজন। আমরা পুরো চক্রটি ভাঙার চেষ্টা করছি। দমকল এসডিপিও শুভম বাজাজ আইপিএস আরও জানান, সীমান্তবর্তী অঞ্চলে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরা পড়ার ঘটনা সামনে আসছে। ফলে এই জাল আধার চক্র কোথা থেকে চালানো হচ্ছিল, কারা যুক্ত রয়েছে, আদৌ কি সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হচ্ছিল ভারতীয় নথি, সব দিক থেকেই খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা জানার চেষ্টা চলছে। গোটা এলাকায় সতর্কতা জারি করা হয়েছে।
কি কিছু লোক নরসিংহপুর বাজার সাগরপাড়া ওখানে বসে একটা দোকানের ভিতরে বসে কিছু জালি আধার কার্ড রেডি করছে, কিছু এরকম আপডেশনে কাজ করছে যারা একদমই ইলিগাল আছে, ফেক আধার কার্ড ওরা রেডি করছে। তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে আর সাকসেসফুলভাবে ওখান থেকে দুজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে। তার ভিত্তিতে আমরা দুটা ল্যাপটপ, একটা প্রিন্টার, দুটা স্মার্টফোন, চারটা সিম কার্ড, তিনটা প্রিন্টেড আধার কার্ড যে আমাদের ধারণা একদমই ফেক, আর দুটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ওটা भी আমরা পেয়েছে। এখন ওদেরকে আমরা 7 দিনের জন্য পুলিশ রিমান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছে। পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালো করে তদন্ত করে এদের পিছনে কে মাথা আছে, এদের পিছনে কে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, ওটাকে আমরা বার করে তদন্তকে একটা লজিক্যাল কনক্লুশনের দিকে নিয়ে যাব। এর সঙ্গে একটা আর কথা আমি বলতে চাই, যারা জনসাধারণ মানুষ আছে, এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক আর কিছু কিছু পোস্ট অফিসের জন্য পারমিশন আছে। যারা এরকম দোকানে বসে, কোনো বাইরে বসে এরকম আধার আপডেশন করছে या কিছু আধারে জিনিসে কোনো কাজ করছে, এটা একদমই ইলিগাল। আধারে উপরে আপডেশনের যে কাজ আছে ওটা শুধু ব্যাংকে অ্যান্ড পোস্ট অফিসের মাধ্যম থেকেই করান, ওটাই ভালো হবে।
গত
আমাদের এখানে বর্ডার এলাকা আছে, তো তার ভিত্তিতে একটা ভালনারেবিলিটি বেশি থাকে, কিন্তু এখন কোনো ডিপলে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে। তদন্ত মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করব। যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে, ওখানে আমি আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে। আমি পার্সোনালি ওটাকে মনিটর করছি, আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটর করছেন। ওটাকে নিয়ে আমরা লজিক্যাল তদন্ত নিয়ে যাব। এই কেসে নিয়ে আমরা ভালো করে বার করে তারপরে যেটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এদের কি বাড়ি কি শহরেই সাগরপাড়া থানা এলাকায়?
এই দুটো জন যারা আছে আজকে আমরা যাকে ধরেছে তাদের বাড়ি আজকে সাগরপাড়া থানা আছে।
তাদের নাম?
তাদের নাম কি আছে?
একটা লোকের নাম হচ্ছে সানাউল্লাহ শেখ, সন অফ লায়াবুদ্দিন শেখ। আর সেকেন্ড যারা আসামি আছে ওদের নাম হচ্ছে আনোয়ার রহমান, সন অফ নাজিবুর রহমান। দুটি জনের বাড়ি হচ্ছে 12 মাসিয়া সাগরপাড়া।
আর এরা কত টাকার বিনিময়ে একটা আধার কার্ড করছিল আর কি?
এটা আমরা খুব ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু আমরা তদন্তের মাধ্যমে এটাকে বার করে ঠিক করে বলবো।
এরা মেইনলি কিভাবে এই ফোর্স আধার কার্ডগুলো তৈরি করতো?
এটাকে নিয়ে আমাদেরকে অতদন্ত করে ডিটেলে দেখতে হবে। ডিটেলে আমরা জেনে আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা কি প্রকাশ্যেই করতো না এরা গোপনে করতে পারতো?
এরা খুবই গোপনে ভাবে কাজ করে। এটা কেন কি একদমই ইলিগাল কাজ আছে। কোনোভাবে ভি কোনো দোকান ওপেন করে এরকম আপনার নিজের ক্যাম্প সেট আপ করে এসব কাজ করতে পারবে না। এটাকে নিলে এটা করার জন্য UIDAI যে আছে তার একটা পারমিশন লাগে। আর এটা শুধু এখন ব্যাংকে আর পোস্ট অফিসের মাধ্যম থেকে কিছু অপারেটরগুলোকে সিলেক্ট করা হচ্ছে, ওদের মাধ্যম থেকে এটা কাজ হচ্ছে। এমনি এরা নিজে থেকে কোনো জায়গায় করতে পারবে না।
আধার ছাড়া কি অন্য কোনো ডকুমেন্টস, ভোটার বা আরো গুরুত্বপূর্ণ কোনো নথিও এরা করে?
এটা হতে পারে, এখন পর্যন্ত আমরা ওটা কোনো সিজ করিনি। এখন পর্যন্ত আমি শুধু আধার করেছি। আধারের ভিত্তিতে যদি আমরা অতদন্ত মাধ্যমে যাব, যখন তাদেরকে পুলিশ কাস্টাডি আমরা ভালো করে ইন্টারোগেট করবো, তার হতে পারে কি আমরা আর কিছু জিনিস।